হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our Khusir Choto Choto Golpo চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি শেয়ার করছি 6 ধরনের ভর্তার রেসিপি। কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়াই তৈরি করতে পারবেন। কিছু ভর্তা আমি হাতে মেখে করেছি আর কিছু ভর্তা আমি ব্লেন্ডারে করে নিয়েছি। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভর্তা পছন্দ করে না এরকম মানুষ তো খুঁজেই পাওয়া যাবে না। একদমই ভিন্ন স্বাদে করে নিতে পারবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন রেসিপি দেখে নেই। প্রথমেই আমি কিছু জিনিস গুছিয়ে নিচ্ছি। একটা প্যান দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। এখন হালকা করে একটু ভেজে নিতে হবে। মরিচগুলো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে কালারটা অনেক বেশি সুন্দর আসবে। মরিচগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। এই একই প্যানে আমি সামান্য আবার একটু তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি রসুন। রসুনটাও আমি কিছুক্ষণের জন্য ভেজে নিব। রসুনটা অনেক বেশি ভাজার কোনোই দরকার নেই, হালকা একটু সফট হয়ে আসলেই আমি নামিয়ে নিব। রসুনটা আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এই একই প্যানে আমি দিয়ে দিচ্ছি আর একটু তেল। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি আর কিছু দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ। কিছু কিছু ভর্তায় কাঁচামরিচ ব্যবহার করব। এই দুইটাই এখন হালকা করে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর মরিচটাও আমার ভাজা হয়ে গিয়েছে, এটা আমি তুলে নিচ্ছি। এবার একটু বেশি করে তেল দিয়ে দিলাম এখানে। আমি যেহেতু মাছের ভর্তা করব সেই জন্য এখানে আমি ষাটি মাছ নিয়ে নিয়েছি। একটু হলুদ আর মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি আর সাথে নিয়েছি বেগুন। এই দুইটা উপকরণই আমি ভালো করে এখন ভেজে নিব। মাছটা ভেজে নিলেই ভর্তাটা অনেক বেশি মজা হয় খেতে। একটু সময় নিয়ে ভালো করে আমি ভেজে নিব বেগুন আর মাছগুলো। এই তো মাছগুলো ফ্রাই আমার হয়ে গিয়েছে, আমি আর একটু সময় নিয়ে ভেজে তুলে নিব। এবার বেগুনগুলো হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। এবার মাছগুলোও তুলে নিব। আমি চ্যাপা শুটকির ভর্তা করব, সেই জন্য মাছগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর এই একই তেলে সামান্য করে একটু ভেজে নিলাম। এবার করে নিচ্ছি ডাল সেদ্ধ। আমি সামান্য একটু ডাল নিয়ে নিয়েছি, সাথে পানিও দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়া আর সামান্য দিয়ে দিচ্ছি লবণ। সব কিছু মিশিয়ে নিলাম, আবারও ঢাকনা দিয়ে ঢেকে নিব। এই তো আমার ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিব।
সব কিছু সিদ্ধ করে ভেজে রেডি করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বটবডি সিদ্ধ। বটবডিটা সিদ্ধ হতে থাক, এখন আমি ভর্তা করতে চলে যাচ্ছি। প্রথমেই আমি আলু ভর্তা করে নেব, সবার পছন্দের। দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন মরিচটা আমি ভালো করে একটু মেখে নিচ্ছি, অবশ্যই মিহি করে মাখতে হবে। এবার দিয়ে দিচ্ছি ভাজা পেঁয়াজ, সাথে সামান্য একটু রসুনও দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য ধনিয়া পাতা কুচি। আপনারা যদি ব্যবহার করতে না চান তাহলে স্কিপ করে যেতে পারেন। এখন সব কিছু ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। আগে থেকে আমি কিছু আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেটাই নিয়ে নিব। এখন হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি সরিষার তেল। অবশ্যই কিন্তু সরিষার তেলটা একটু বেশি করে দিতে হবে। এই তো ভালো করে আমি মাখিয়ে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এবার আমি ডাল ভর্তা করব, সেজন্য আমি এখানে শুকনো মরিচ নিয়ে নিয়েছি কয়েকটি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এখন হাতের সাহায্যে ভালো করে মেখে নিতে হবে। ডাল ভর্তাটা কিন্তু শুকনো মরিচ দিয়েই অনেক বেশি ভালো লাগে খেতে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ 2 টেবিল চামচের মতো, সামান্য দিয়ে দিচ্ছি রসুন, আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এখন সব কিছু আবারও ভালো করে মেখে নিতে হবে। ডাল ভর্তায় কিন্তু অবশ্যই রসুন ব্যবহার করতে হবে। এবার দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখন আগে থেকে যে সিদ্ধ করে ডালটা রেখেছিলাম সেটাই নিয়ে নিচ্ছি। এখন হাতের সাহায্যে ভালো করে মেখে নিতে হবে। এ পর্যায়ে লবণটা আপনারা চেক করে নিতে পারেন। এবার আমি বেগুন ভর্তা করব, সেই জন্য 2টি শুকনো মরিচ আর 2টি কাঁচামরিচ নিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এখন মরিচটা ভালো করে মিহি করে নিতে হবে হাতের সাহায্যে। অবশ্যই ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি ভাজা পেঁয়াজ। সব কিছু আবারও ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখন ভাজা বেগুনগুলো নিয়ে নিব। ভালো করে আমি ভর্তাটা মেখে নিব। মেখে নিলেই কিন্তু মজাদার বেগুন ভর্তা হয়ে যাবে।
বেগুন ভর্তা আমার হয়ে গিয়েছে, এবার আমি সাইড করে রেখে দিব। আর কিছু ভর্তা আমি ব্লেন্ডারে করে নিচ্ছি। আগে থেকে যে মাছটা ভেজে রেখেছিলাম সেটাই কাটা ছাড়িয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি রসুন কুচি, স্বাদ মতো দিয়ে দিলাম মরিচ। আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিলাম পেঁয়াজ। এই তো আমার মাছ ভর্তা হয়ে গেল। এবার করে নিচ্ছি বটবডি ভর্তা। আগে থেকে আমি সিদ্ধ করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ, সামান্য একটু পেঁয়াজ আর রসুন, সামান্য একটু লবণও দিয়ে দিলাম। এখন ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে বটবডি ভর্তা। সব থেকে শেষে করে নিচ্ছি চাপা ভর্তা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ। এবার দিয়ে দিচ্ছি কিছু রসুন আর দিয়ে দিলাম ধনিয়া পাতা। এবার ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে, স্বাদ মতো লবণ। এই তো হয়ে গিয়েছে আমার ভর্তা করা। আশা করি আমার রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর কার কাছে কোন ভর্তাটা বেশি প্রিয় অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।